তুমি পিছনে, তুমি ব্যাক করো, ব্যাক করো, তুমি ব্যাক করো, তুমি ঘোরো, তুমি ঘোরো।
রবিন, রবিন, এইদিকে এসো না, এইদিকে এপারটা এসো।
হবে না, তুমি ধাও তো
ঝুলে বড় বানাও, ঝুলে বড় বানাও।
দেখি দুটো খড় দাও দিন। এখানে একজন দাঁড়াতে হবে, পা ধরে নিতে হবে।
মাটিটা ধরে যাবে,
মাটি ধসে না যায়।
মাথা মোড়ে ধরবে একজন।
তুমি এপারে দাঁড়াও, এপারে দাঁড়াও। আরে স্লিপ হয়ে যাবে। এই লোক এদিকে চলে এসছে, পড়ে যাবে তো। ও দাদা, তুমি ডান দিকে চেপে যাও, পড়ে যাবে, পড়ে যাবে, তুমি ওদিকে থাকো।
বসো বসো বসো, উঠছে কেন? উঁচু করো, উঁচু করতে হবে।
সরকারের ফাঁসি চাই, রাজ্যের সরকারের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি নয়, ফাঁসি চাই, ফাঁসি চাই। রাজ্যের সরকারকে আমরা ফাঁসি চাই। ভোলা পুলিশ ইন্সপেক্টররা আমাদের উপরে খুব অত্যাচার করে, আমাদের বাড়ি ভোলা।
আমি জয়নগর থেকে এসেছি। আমাদের সবাই একই।
বলে হবে, বললে হবে।
হ্যাঁ, জয়নগর থেকে আমরা এসেছি। আমরা ওই যে ওকে মার্ডার করেছে যে পুলিশ, ওকে ফাঁসি চাই, এটাই আমাদের মনের আশা, আমাদের ইচ্ছা। হ্যাঁ, ওকে ফাঁসি চাই। আমরা অত্যাচার করা হয়েছে, ঠিক ওইভাবে ওকে মারতে হবে।
আমি গদবেট থেকে এসেছি। যে পুলিশ তুলে নিয়ে গেছে, যারা ওনাকে তুলে নিয়ে গিয়ে পিটতে পিটতে মেরেছে, আজ পিছনে যারা ওনার হাত আছে তারাও যেন ওতে যেন সবার অ্যারেস্ট হয়। আমরা মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন করছি।
আনিস খান এইভাবেই মরেছিল বলেছে, ছাদ থেকে ফেলে দিয়ে কিংবা পড়ে গিয়ে মারা গেছে। তাকেও দ্বিতীয়বার ময়নাতদন্ত হয়েছে।
হ্যাঁ, আমরা চাইছি আমরা চাইছি ধামাচাপা না দিয়ে এ পুলিশেরও তদন্ত হোক, যার এর পিছনে আছে তাদেরও যেন হোক, আমরা যেন জানতে পারি, এটি আমাদের আবেদন।
পর্যন্ত তার কিছু হয়নি। আইন ব্যবস্থার উপরে আপনার ভরসা আছে?
হ্যাঁ, ভরসা আর পুলিশের উপর, আমাদের পশ্চিমবাংলা পুলিশের উপর নাই, আইনের উপর আছে, পশ্চিমবাংলা পুলিশের উপর নেই। হ্যাঁ, কোর্টের উপরে। হ্যাঁ।
থেকে আমি এসেছি। আমার বাড়ি হচ্ছে কি ঘনাদল থেকে আমি এসেছি। তা আমার বাড়ি ঘনাদল, আমি ঘনাদল থেকে এসেছি। এই যে ভালো ভালো ছেলেটাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে খালি খালি তাকে মারধর করা হয়েছে, যারা যারা মেরেছে, যারা যারা সঙ্গে সঙ্গে জড়িত আছে তাদের আমি চাইছি যেন, এমন চাইছি যেন ফাঁসি হয় সেই তাদেরকে। আমার এই পর্যন্ত বক্তব্য শেষ।
মানুষ রাজদীপ সরকার, তার বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা প্রশাসন নিয়েছে আপনার জানা আছে?
এখনো পর্যন্ত চিন্তার বিষয়, রাজদীপ সরকার এখনো পর্যন্ত পুলিশ কাস্টাডিতে নেই কেন? যিনি মূল অভিযুক্ত রাজদীপ সরকার এবং ঢোলা থানার আইসি এখনো পর্যন্ত কাস্টাডিতে থাকা দরকার তাদেরকে, এখনো সেটা কাস্টাডিতে নেই। এটা রাম রাজত্ব চলছে। পশ্চিমবঙ্গ সরকার এর সঠিক বিচার করবে না, কোর্টের উপরে আস্থা আছে। আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তি হোক যারা যারা এর সঙ্গে জড়িত, নিরপরাধ বাচ্চাকে নৃশংসভাবে খুন করার জন্য আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আর উত্তরপ্রদেশ তৈরি হয়েছে।
প্রশাসন তো নিরপেক্ষ এবং আমার আপনার জনগণের ট্যাক্সের পয়সা তাদের মাইনে দেওয়া সেই প্রশাসন মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য তাদেরকে আমরা দিয়ে থাকি, মাইনে সেই প্রশাসন যদি আজকে আতঙ্কের কারণ হয়ে ওঠে, কি বলবেন সেই
অবশ্যই, দিয়ে থাকেন। আমরা কোথায় পাবো? প্রশাসন তো প্রশাসন নয়, প্রশাসন দলদাস। প্রশাসন প্রশাসন নয়, প্রশাসন হচ্ছে একটা রাজনৈতিক দলের দলদাস। প্রশাসন প্রশাসনের মতো কাজ করছে না। প্রশাসন একটা রাজনৈতিক কোনো এক ব্যক্তির সঙ্গে জড়িত হয়ে, নেতা নেত্রীদের সঙ্গে জড়িত হয়ে অপরজনের উপরে টর্চার, তাদের মৃত্যু। এই দেখুন, এই একটা 22 বছরের তরতাজা যুবকের নৃশংসভাবে খুন করা হলো কেন? এর বিচার এখনো পর্যন্ত আমরা পাচ্ছি না, পাবো কি তার ঠিক নেই। পশ্চিমবঙ্গ পুলিশের উপর কোনো ভরসা নেই। যদি কোর্ট বিচার করে থাকেন তো আমরা সঠিক বিচার পাবো।
পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তিনি এখনো পর্যন্ত নীরব, একটি বাক্য
অবশ্যই নীরব থাকবেন তো তিনি। থানার পুলিশ এগুলো করছে, তিনি নীরব থাকবেন না? তিনি কি বিচার করাবেন? করাবেন না।
এবং শাসক দলের কোনো প্রতিনিধিকে আমরা সেদিনও এসেছিলাম, যেদিন ওর মাটি হয় দাফন কাফন হয়, সেদিনও কাউকে দেখিনি।
আসবেন না তারা তো, কারণ তারা আসলে এখানে সমস্ত জিনিস ধরা পড়ে যাবে, কে করেছে, কোথা থেকে হয়েছে, কারা করিয়েছে, সমস্ত জিনিস ধরা পড়ে যাবে। তাই শাসক দলের কেউ এখানে আসছেন না।
আমরা দেখেছি হাসরাতে রাজ্য থেকে প্রতিনিধি দল পাঠাতে চেষ্টা করেছিল, মণিপুরে প্রতিনিধি দল পাঠাতে চেষ্টা করেছিল। তাহলে রাজ্য যে ঘটনাগুলো ঘটছে, এর থেকে ইতিমধ্যে 10 থেকে 12 দিনে প্রায় 15 থেকে 16 জন মানুষকে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে।
আরো মরে যাবে, আরো মারবে। বিচার নেই এখানে, আইনের শাসন নেই এখানে, আইনের শাসন নেই। তাই একের পর এক এই ঘটনা ঘটছে, আরো ঘটবে, শুধু আমাদের দেখতেই হবে।
গভীর রাতে পুলিশ লাশ তোলার চেষ্টা করে, এই অভিযোগটা আসছে পরিবারের তরফ থেকে, এটা কি সঠিক?
বাঁচতে পারবো নয় মরে যাবে।
বলতে পারছি না, হয়তো হতে পারে, কিন্তু এটা আমার জানা নেই গভীর।
কোর্টের অর্ডার ছিল সকাল 10টায় লাশ তোলা, সেখানে
আমরা শুনেছি মিডিয়াতে যে ঢোলা থানার কোনো আধিকারিক এই কাজের সঙ্গে যুক্ত থাকতে পারবেন না, কিন্তু এখন এসে দেখছি ঢোলা থানার প্রচুর পুলিশ এখানে। কেন
তাহলে কোর্টের যে গাইডলাইন মানছে না বলে মনে হয়।
মানবে কি করে? কি করে মানবে? কোর্টের গাইডলাইন তো মানেই না পুলিশ, পশ্চিমবঙ্গ সরকারের গাইডলাইন মেনে চলে।
ধন্যবাদ।